এবার আটটা বেহেশতের কোনায় কোনায় দেখলাম জিবরাইল নাই, সাতটা জাহান্নাম একটুও বাকি রাখি নাই, জিবরাইল নাই। আরশ কুরসি লৌহ কলম, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সাত আসমান সাত জমিন, সিদরাতুল মুনতাহা থেকে তাহাতা সারা পর্যন্ত আল্লাহর সৃষ্টি জগৎ কোথাও বাকি রাখি নাই, কিন্তু জিবরাইল পাই নাই। কিন্তু গেল কই? ভাইজান আপনি মনে দুঃখ নিয়েন না, আপনি মিথ্যা কথা কেন না, আমি তো আর জিবরাইল না, আমি তো আবু বকর, এটা একশো পার্সেন্ট আমি আবু বকর, আপনি জিবরাইল না। জিবরাইল একটা চিৎকার মারছে, প্রভু গো চিনে গেলাম, বুঝে গেলাম, মাপ দিয়ে গেলাম, আখরি নবীর উম্মতের পাওয়ার কত। আখরি নবীর উম্মতের আবু বকর সিদ্দিকের পাওয়ার জিবরাইলের চাইতেও বেশি। কিন্তু আবু বকর যেই কালিমা পড়েছে আমরাও ঠিক সেই কালিমা, একটুও বেশ কম নাই। বেশ কম থাকলে চাল চলনে চরিত্রে কিছু বেশ কম আছে, এটা পরিবর্তন করলেই এই মর্যাদার ঘোষণা তো কোরআন শরীফে আল্লাহ দিয়েছে। শুধু আবু বকরকে উল্লেখ করে দেয় নাই, সমস্ত উম্মতের জন্য ঘোষণা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সবাই বলুন আল্লাহু আকবার। বলতেছিলাম আবু বকর জিব্রাইলের চাইতে পাওয়ার বেশি, জিব্রাইল যাইব কই ওই জায়গায় লইয়া। এবার সকল নবী যেখানে যাইতে পারবে না সেই জায়গায় আমার নবীকে নেওয়ার কারণ হলো নবীর ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দেওয়া। আর প্রাইভেট কিছু কথা উম্মত ব্যাপারে, নবীজি যে খালি কাঁদতেন আপনার আমার জন্য, কিছু প্রাইভেট কথা বলবেন এই জন্য। এবার বোরাক নিয়ে জিব্রাইল হাজির হলেন, ডাক দিলেন। নবীজি ঘুম থেকে উঠে উজু করলেন, দুই রাকাত নামাজ পড়ে বোরাকের কাছে গিয়ে দেখি, হাইরে বোরাক কত সুন্দর। জিব্রাইল, এই সুন্দর বুরাক এটা কি আমার উম্মতের দিব? উম্মত ছাড়া বুরাক আমি নিতে রাজি না। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, আমার বন্ধুকে জানিয়ে দাও, বন্ধু যদি উম্মত সহ বুরাক নিতে চায়, রে জিব্রাইল আমার বন্ধুর মনের আশা রে আমি পুরা করে দিলাম, এর চেয়ে আরো সুন্দর একটা করে বুরাক আমার বন্ধুর উম্মতের নামে বাজেট করে দিলাম। আমার নবী উম্মতের জন্য বুরাক ফাঁস করাইয়া বাজেট কবুল করাইয়া বুরাকে উঠলেন। লম্বা ঘটনা, একটানে বুরাক বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, ইসরাইল, ওই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা ছিল। ওই এক টানে বাইতুল মুকাদ্দাস নিয়ে নামিয়ে দিলেন। নবী বলেন, আমাকে নামিয়ে দেওয়ার পর আমি তাকিয়ে দেখি এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এখানে উপস্থিত অপেক্ষায়, এমনকি লক্ষ লক্ষ ফেরেশতারা, এমনকি লক্ষ লক্ষ আল্লাহর ওলি রুহানি ভাবে তারাও হাজির হইয়াছে। এমন নবী মেরাজের সফরে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে তাকে বিদায় দেওয়ার জন্য। সবাই বলুন মারহাবা। আগেকার দিনে হজ করতে গেলে আমাদের দেশের লোকেরা, আমি ছোট সময় দেখছি, হজ যাত্রী জিন্দাবাদ নিশান নিয়া রেল স্টেশন পর্যন্ত আমরা উঠাইয়া দিয়েছি, হজ যাত্রী জিন্দাবাদ। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, মেরাজের সফরে যাইবা তুমি, সকল নবী রাসূল তোমাকে হজ যাত্রী যেমন জিন্দাবাদ বলে হাজিদেরকে পাঠায়, মেরাজের মেহমান তোমাকেও সমস্ত নবী রাসূল আনুষ্ঠানিকভাবে বিদায় দিবেন। এমনি সময় জিবরাইল আমার নবীকে নিয়ে দাঁড়িয়েছেন। রাসূল বলেন, আজানের আওয়াজ শুনলাম, আকামত শুরু হয়ে গেল, আকামতের আওয়াজ শুনলাম। আমার নবী কাতারে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। এত বড় জামাত, লক্ষ লক্ষ নবী রাসূল, লক্ষ লক্ষ ফেরেশতারা দাঁড়িয়ে আছে, নামাজ হবে, জামাত হবে, ইমামতি জানি কে করবে। সকল নবীর মুরব্বী আদম নবী হয়তো এই মাঠের ইমাম। জিবরাইল বলেন, হুজুর গুনগুন করে কি ভাবতেছেন? জিবরাইল, এত বড় জামাতের ইমাম বুঝি আদম নবী আদি পিতা উনি বুঝি করবেন। জিবরাইল বলেন, না না, আদি পিতা আদম নবী হতে পারে, আদি পিতা হতে পারে, মুরব্বী হতে পারে, এই জামাতের ইমামতির দায়িত্ব নয়। তাহলে বুঝি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই জামাতের ইমামতি করবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হতে পারে গো, এই জামাতের ইমামতির অনুমতি পাবে না। তাহলে কে করবে রে জামাতের ইমামতি? জিবরাইল নবী পাকের হাত ধরে টান দিয়ে বললেন, এই জামাতের ইমাম হলো রাহমাতাল লিল আলামিন। আমার নবী সকল নবীর ইমাম হইয়া, ইমামুল মুরসালিন হইয়া দুই রাকাত নামাজ পড়ার পর নবী রাসূলগণ স্লোগান দিলেন, যাও গো যাও, ও ইমামুল মুরসালিন, নবীগণের ইমাম গো যান, আপনি সফরে রওনা হন। লম্বা ঘটনা, আমার নবী বুরাকে উঠলেন, বুরাক টান দিলেন, এক টানে প্রথম আসমানে দরজায় ডাক দিলেন, জিব্রাইল দরজা খোলো গো, রাহমাতাল লিল আলামিন এসে গেছে। দরজা খুলে গেছে, দরজা সাজানো ছিল, রহমতের ফেরেশতারা সুন্দর সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে। নবীকে দেখেই ডাকতেছিলেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া।
এইভাবে প্রথম আসমানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক আকাশে নবী রাসূল ছিলেন। যাইতে যাইতে সপ্ত আকাশে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা গো, ও বাবা মুহাম্মদ, যাও আরো উপরে যাও, আজকে তোমার জন্য সকল সম্মানের দরজা আমার আল্লাহ খুলে দিয়েছে। সকল ইজ্জত সম্মানের দরজা তোমার জন্য খোলা, আর কারো জন্য নয়, যাও। জিব্রাইল নিয়ে যাইতে যাইতে সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে নিয়ে ডাকতেছে, হুজুর নামেন। জিব্রাইল, এখানে নামাই দিবা? আমি কি আল্লাহর বাড়িতে আইছি, বন্ধুর বাড়িতে আইছি? না, বহুদূর। তো এখানে নামাইলে আমি যামু কেমনে? জিব্রাইল কই, জেলা দাওয়াত করছে হেলেই নিব, চিন্তা নাই, বসেন বড়ই গাছের নিচে। নবী বড়ই গাছের নিচে বসে দেখে বড়ই গাছের মাঝে সোনালী রঙের ছোট ছোট হাজার হাজার লক্ষ লক্ষ পাখি। জিগাইলেন জিব্রাইল, পাখিগুলি এত সুন্দর সোনালী রঙের, কি ব্যাপার পাখিগুলি? হুজুর, এরা পাখি না, এরা হলো ফেরেশতা। আপনি নবীকে এক নজর দেখার জন্য আল্লাহর কাছে আকাঙ্ক্ষা করছিলেন, আল্লাহ ওই ফেরেশতাদেরকে সোনালী রঙের পাখি বানায়া আপনাকে দেখার জন্য গাছের ডালে বসায় রাখছে। তো তারা কিচিমিচি করে কি কি বলতেছে রে জিব্রাইল? জিব্রাইলকে হুজুর কিচিমিচি করে অন্য কিছু বলে নাই, তারা আপনার নবীর উপর দুরুদ ও সালাম পাঠ করতেছে। এবার আমার নবী বলেন, জিব্রাইল এখান থেকে কি তুমি আর সামনে যাইবা না? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আর একটা ইঞ্চি যদি আমি সামনে বাড়ি, বুরাক যদি সামনে বাড়তে চাই, আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পড়ে ছাই ছাই হয়ে যাব, আর সামনে যাওয়ার ক্ষমতা আমাদের নাই। বলুন, জিব্রাইলের ক্ষমতা যেখানে শেষ, আমার নবীর ক্ষমতা সেখান থেকে শুরু হইয়া গেছে। জিব্রাইল নূরের তৈরি, তারপরেও জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। ওই আল্লাহর নূরের তাজাল্লি সহ্য করার শক্তি জিব্রাইলের নাই, কিন্তু আমার নবী তো যাবে, নবী যাবে। এ নবীর পক্ষে আপনারা থাকতে রাজি আছেন? নবী তো নূর, কিন্তু নবীর জামা কাপড় তো নূর না। নূরের সাথে জামা কাপড় থাকাতে ওই দিন আল্লাহর নূরের তাজাল্লিতে জামা কাপড়ও জ্বলে না, এগুলিও নূরের ক্ষমতা পাইছে। নবীজির পা মুবারকে জুতা মুবারক ছিল, জুতা মুবারক তো চামড়া, নূর নয়, কিন্তু নবীর পরশে গিয়ে জুতাও সেদিন সেই জায়গায় পৌঁছে গেছে। সেই নবীর উম্মত যদি হতে পারেন, আল্লাহর কসম কোনো বাধাই আটকাইতে পারবে না, সরাসরি আল্লাহর পছন্দের জান্নাতে যেতে পারবেন। জিব্রাইল যাইতে পারে না, আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়। নবীজির পা মুবারকের জুতা পর্যন্ত নূরে পুড়ে না।
লম্বা ঘটনা আমি সংক্ষেপ করছি। চলছে নবী এবার প্রশ্ন করে জিবরিল, জিবরিল এখান এখানেই তুমি আসতে পারো, এর উপরে কি যাইতে পারো না? না হুজুর, এর উপরে যাইতে পারি না, এখানে আমার ক্ষমতা। তো এখানে আইসাই তুমি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মাতবুরি কর্তা। ইব্রাহিম নবী জিবরাইল মাঝে মাঝে কইতো, আমি তো আল্লাহর কাছে যাই, আপনার কোনো ব্যক্তিগত কথা থাকলে আমারে বইলেন, আমি বলবো। এখানে এই কইতা হুজুর, এখানে আর যাইতারি না। আমার নবী কয়, জিবরাইল খুব মাতবুরি করছো, অন মাতবুরি ছেড়ে দিয়া অন শোনো, আমি নবী একেবারে আল্লাহর নিকটে যাব, তুমি জিবরাইলের কোনো কথা থাকলে আমার কাছে কও, আমি কব না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথাই আমার মনে বরে জমাট হয়ে আছে গো নবী। কি কথা রে জিবরাইল? হুজুর, আপনার মতো নবী, এমন বরকতের নবী, এমন নবী, এই নবীর উম্মত যারা হয়েছে, আপনি নবীর উম্মত যারা হয়েছে, একটা কথা বইলেন, আমি জিবরাইলের পক্ষ থেকে আমার আল্লাহর দরবারে দরখাস্ত, আপনি নবীর উম্মতের জন্য হাসরের ময়দানে তিরিশ হাজার বৎসরের রাস্তা পুলসিরাতের ফুলের উপর আপনার উম্মত পার হইয়া যাওয়ার জন্য আমি জিবরাইলের ছয়শো নূরের পাখা বিছাইয়া দিতে চাই। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার উম্মতের জন্য জিবরাইলের দরখাস্ত আমি আল্লাহ কবুল করে নিলাম। শর্ত হবে নবীর উম্মত হইতে হবে, তাইলে জিবরাইলের নূরের পাখা দিয়ে পুলসিরাতের ফুল পার হয়ে যাবে। কোন উম্মত হইছি কিনা এটা একটু মাপ দিতে হবে। আসতেছি সামনে, হাসরের দিন দেখবেন জিবরাইল নূরের পাখা কি যে সুন্দর, আয় কি আরাম লাগে পুলসিরাতের ফুলের উপর। একজন একজনকে কইবেন, তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের ফুল, শুনলাম হীরার চেয়ে ধার, চুলের চেয়ে চিকুন, এটা কই? মাঝে মাঝে নাচ দিব, নিচের থেকে জাহান্নামের ফেরেশতা কইব, নাচানাচি কইরো না, নিচে আমরা জাহান্নাম, কই নাচানাচি করো? জিবরাইল কইব, এই কার সাথে কথা কস, চিনস হেরা কে কে পারুইয়া যাইতেছে? আখিরি নবীর উম্মত। দেখছেন না অনেক সময় নৌকার মধ্যে বিয়ে শাদীর জামাই, জামাইয়ের বাতিজা নৌকার সয়ার উপরে ওইটা বৈশা থাকে, মুরব্বীরা নিচে বসে, পোলাফান তো উপরে বসে আবার নাইচ দেয়, নিচের তো মুরব্বীরা কয়, কে রে নাচানাচি করে, বাইরে নিচে নামা। আরেকজনে কো, চাচা কারে কইতাছেন বাইরে নামাই তো, এটা জামাইয়ের জামাইয়ের বাতিজা, হ্যাঁ রে বাড়ি দিলে জামাই আজগা যাইতই না, জামাই না গেলে আমরার কাম হইতো না।
কই বাইরে তো জিবরাইলকে বলে, জাহান্নামের ফেরেশতারা কথা কইস না, আজকে নাচানাচি কে করে জানোস? আমার আখিরি নবীর উম্মত ফুল সিরাতের ফুল পার হইতে গিয়া একটু নাচানাচি করে, কথা কইস না। তখন জাহান্নামের ফেরেশতা কি বল, নাচছে নাচছে ভাঙ্গেলাও, আমি আর হরতাম না। এই মর্যাদার অধিকারী হবেন আপনারা, সবাই বলুন মারহাবা। বলতেছিলাম নবীজি সিদরাতুল মুনতাহা পৌঁছে গেলেন, ওখান থেকে রফরফ আসলেন নূরের সিংহাসন, একটানে আল্লাহর আরশের গোড়াতে নামিয়ে দিলেন। নবীজি জুতা মুবারক পায়ে, হাই হাই জুতা নিয়ে এসে পড়ছি, জুতা খুলতে চাইলে আরশ কাঁপে। আল্লাহ জিগায় আরশ কাঁপস কি লেগিয়া? আচ্ছা আল্লাহ কি জানে না কি লেগে কাঁপে? আল্লাহ তো নবীর এই জিগাই, তার তো নবীরে জিগায় না, আরশটা জিগায়। কাপস কি লেগে? আল্লাহ আমরা আকাঙ্ক্ষিত ছিলাম আপনার বন্ধুর পাও মুবারকের জুতা মুবারকের ধুলি নিয়ে আমরা ধন্য হব, আপনার বন্ধু জুতা খুলিয়া লাইতেছে। আল্লাহ জিগায় বন্ধু কি করেন? আল্লাহ জুতা খুলি, আমি তো জুতা পাওয়া দিয়ে আই পড়ছি, তো খুলেন কি লেগা? আল্লাহ খুলি যে মুসা নবী তুর পাহাড়ে জুতা পাইয়ে দিয়ে গেছেন, আপনি না দমক দিছেন, কোরআন শরীফে আছে ফাখলা নালায়েক জুতা পাওয়া দা কইয়াই ছোস, দমক দিচ্ছেন না, আমি তো ভয় পাইতেছি, আমারও নি আবার দমক টমক মারেন। আমার আল্লাহকে বন্ধু গো হগলে রে দমক দেই না, তোমার জুতা মুবারকের ধুলির জন্য আমার আরশ পাগল হয়ে গেছে। এই নবীর উম্মত হওয়াতে বলুন আমাদের লাভ হলো না লস হলো? এখন নবীর উম্মত হইছি কিনা নাকি বেজালে আছি, এটা অল্প সময়ের মধ্যেই আমি সামনে নিয়ে আসতেছি। আপনাদের কষ্ট হইতেছে না তো? যাই হোক, বরকতের নবী মেরাজের সফরে যাচ্ছেন। এই তো মেরাজের চাঁদ, আল্লাহ নিজে দাওয়াত করে নিয়েছেন, নবী দাওয়াত ইচ্ছা করে নেয় নাই, নবী বইলাও যায় নাই, আল্লাহই বন্ধুকে ভালোবাসার, বন্ধুর সাথে বন্ধুত্ব, এই দাওয়াত করে নিয়েছেন। এবার চলে গেলেন আরশে। আরশের মধ্যে নিরিবিলি নয়, বন্ধুর সাথে কথা বলবে, এখানে যেন পরিবেশ নাই, চারজন আরশ বহনকারী ফেরেশতা আছে, এখানে হচ্ছে না। মাশাআল্লাহ, আপনি না, আল্লাহ হায়াত দেখ, আল্লাহ হায়াত দেখ। এবার নবীজিকে নিয়ে আলোচনা করবেন চারজন আরশ বহনকারী ফেরেশতা। আমার আল্লাহ বলেন বন্ধু, আটজন বন্ধু এখানে নয়, এখানে তো ফেরেশতার আছে, চলো নিরিবিলি জায়গায় যায়, যেটাকে বলা হয় কোরআনের ভাষায় কাবা কাউসাইন। আমার আল্লাহ, লম্বা ঘটনা, এখানে আলোচনা দুই ঘন্টার। কাবা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু এত কাছাকাছি বসেছেন যেন কোনো কথাই যেন কেউ কাউরে বুঝাইতে শুনতে কষ্ট না হয়, একেবারে পাশাপাশি বসে। আমরা অনেক সময় কিছু কিছু কথা কানাকানি করে বলি না, আমরা কানে কানে বলি। আমার আল্লাহ কই বন্ধু কানাকানি দরকার নাই, একবারে কানের সাথে কান, মুখের সাথে মুখ, পাশাপাশি এত কাছাকাছি বন্ধুর সাথে বন্ধু বসেছে, কিতাব লেখে মাঝখানে একটা সুই ফালাইবার জায়গা নাই।
আলাপ চলছে একটানা সাতাইশ বৎসর। দুনিয়ার মানুষ ঘুমাই রইছে, চন্দ্র সূর্য ঘুমাই রইছে। আল্লাহ কয় সব ঘুমা, আমরা কথা চলছে, কিন্তু কথা চলছে, বহু কথা চলছে। আমার নবী এত গভীর বন্ধুত্বের মাঝখানেও মাঝে মাঝে দুইটা চোখের পানি ছেড়ে দেয়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, যেই দুঃখ নিবারণ করার জন্য তোমাকে এত ঊর্ধ্বের সফর করাইলাম, এখনো তোমার চোখে পানি দেখা যায়, কারণ কি? আমার নবী কান্দে, মাহবুদ, হ্যাঁ আমার আল্লাহ, আমি আমার উম্মতের বলতে পারি না, আমার উম্মতের জানি কি উপায় হয়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমার কুদরতি ডাইন দিকে তাকাও। তাকাইলাম, কি দেখলা? বিরাট বড় একটা পাহাড় দেখা যায়। আমার কুদরতি বাম হাতের দিকে তাকাও, দেখলাম কি দেখলা? ছোট্ট একটা পাহাড়। ও বন্ধু, এই জন্য তোমারে নিয়ে আসছি, আর কেঁদো না গো বন্ধু। ডান পাশের পাহাড়টা হলো আমি আল্লাহর দয়ার পাহাড় গো বন্ধু, বাম পাশের পাহাড়টা হলো তোমার উম্মতের গুনার পাহাড়। এবার তুমি বলো, আমার দয়া বেশি না তোমার উম্মতের গুনাহ বেশি? আমার নবী বারবার তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, প্রভু গো, আপনার দয়াই তো বেশি দেখা যায়, আমার উম্মতের গুনাহ তো কম দেখা যায়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমি কথা দিলাম গো বন্ধু, আর কাঁদতে হবে না। এই ঘটনা জানিয়ে দেওয়ার জন্যই তো তোমাকে দাওয়াত করেছি গো বন্ধু, আর কেঁদো না উম্মতের ব্যথা লইয়া। এবার আমি আল্লাহর দয়া বেশি তোমারে দেখাইলাম, এই দয়া দিয়ে হাসরের ময়দানে তোমার উম্মতের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।